আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজকে আমি নিয়ে এসেছি একদম রেস্টুরেন্ট স্টাইলে মজাদার chana masala recipe. ভাত, রুটি কিংবা পুরি সব কিছুর সাথে একেবারে পারফেক্ট লাগবে এই পদ। চলুন দেরি না করে দেখে নিই কীভাবে বানানো যায় এই সহজ কিন্তু দারুণ স্বাদের চানা মশলা। আমি নিয়ে নিয়েছি এখানে একটা বাটি, বাটিতে নিয়ে নিয়েছি এখানে পরিমাণ মতন চানা। সেটা আমি পানি দিয়ে আগের দিন রাত্রেবেলায় ভিজিয়ে দিলাম, নিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। এরপরে সকালে উঠে আমি একটা প্রেশার কুকারে ওই চানাটা দিয়ে আমি সেদ্ধ করে নেব পরি অল্প একটু হলুদ আর নুন দিয়ে। দেখুন বন্ধুরা, আমার চানাটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর নিয়ে নিলাম আমি একটা কড়াই। কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল, দুটো তেজপাতা, সাদা জিরে আর তিনটে শুকনো লঙ্কা দিয়ে ভালো করে তেলের মধ্যে আমি ভেজে নেব। আর নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা আমি শিলে বেটে নিয়েছি, বেটে আমি তেলের মধ্যে ভালোভাবে কষিয়ে নেব। এইভাবে দুই চারবার আমি নেড়ে চেড়ে নেবো, যতক্ষণ না লাল হবে ততক্ষণ অবধি আমি কষাবো। এখানে দিয়ে দিলাম একটা টমেটো কুচানো। টমেটোটা আমি পেঁয়াজের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, যতক্ষণ না টমেটোর গন্ধ যাবে ততক্ষণ অবধি আমি নেড়ে নিলাম। আর দিয়ে দিলাম এক চামচ নুন, আর দিয়ে দিলাম এখানে এক চামচ আদা রসুন বাটা। ওইটাও আমি পেঁয়াজের সাথে আদা রসুন বাটাটা কষিয়ে নেব। আর দিয়ে দিলাম এখানে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো। মশলাটা পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নিলাম। আর দিয়ে দিলাম এখানে এক কাপ পানি। পানিটাও ভালোভাবে নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দেবো ঢাকা দশ মিনিটের জন্য। দশ মিনিট পর যখন আমি ফিরে এলাম, দেখলাম আমার মশলাটা পানিও শুকিয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। ওপর থেকে দিয়ে দিলাম ওই সেদ্ধ করা চানাটা। চানাটাও মশলার সাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি যতক্ষণ না মশলার গন্ধ যাবে ততক্ষণ অবধি আমি কষিয়ে নিলাম। দিয়ে দিলাম এখানে এক কাপ পানি। পানিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ওপর থেকে দিয়ে দিলাম দু চামচ chana masala, আর দিয়ে দিলাম এখানে স্বাদ মতন চিনি, আর দিয়ে দিলাম এখানে এক চামচ গরম মশলা। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এখানে ঢাকা দিয়ে দেবো আধ ঘন্টার জন্য। বন্ধুদের কাছে আমার একটা অনুরোধ রইল, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার জন্য। বন্ধুরা, আশা করি আজকে চানা মশলা রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চম্পা কিচেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে পরে নতুন রেসিপি ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। খুদা হাফেজ।